সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি এমন একজন কৃষি খামারের সাথে জড়িত এমন একজন মানুষের সাথে আলাপ করতেছি যা দেখলে আপনি অবাক হবেন। আমি একটু তার সাথে কথা বলে শুনি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম সালাম, ভালোই।
আপনি কেমন আছেন? অনেক ঘুরে ঘুরে দেখি যে আপনি এই লাল শাক বুনতেছেন, এখন এখানে কিভাবে কি করতেছেন একটু?
এই লাল শাক বুনি, তারপরে পালং শাক বুনি, দাঁড়া বুনি, এরম দিয়ে পানি দেই আর হালকা পাতলা একটু সার সুর দিই।
তো এগুলো কি খাওয়ার জন্য না বিক্রি হয়?
না খাইও বিক্রি করি, আমারটা নেই মিশি, তাই না?
আপনার দেখুন,
আর জান আমি অল্প করে আমি সার বলতে আমি দিই না, পানি দিই।
আপনার বাড়ি কি এই জায়গায়?
হ, আমি স্থানীয়।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বেড়েছে এইটা, আমার বাপের বেড়েছে ওই যে ওইটা।
এই জায়গাটার নাম
এটার নাম হচ্ছে লন্দিনী পাড়া, বৌরা লন্দিনী পাড়া।
বৌরা লঞ্জনীপাড়া। এটা ঢাকার সাথেই, ঢাকার লাগোয়া, যেটাকে বলা হয় আপনারা এয়ারপোর্টের উল্টো পাশে ভিতর দিয়া কিছু দূর আসলেই দেখতে পাবেন এই সুন্দর একটি গ্রাম। এবং এই গ্রামের মধ্যে একজন বয়োবৃদ্ধ মহিলা খুব সুন্দর, আর সে তার শরীরকে ঠিক রাখার জন্য সে সুন্দর করে বিভিন্ন রকম শাক সবজি লাগিয়ে ফলান। এই দেখুন তার হাতের শাক সবজি চমৎকার। দেখুন বিভিন্ন রকম শাক সবজি রোপণ করে, লাল শাক, আরও অনেক অনেক শাক, মূলার শাক সহ বিভিন্ন রকম শাক তৈরি করেন। আপনি আছেন ভালোই মোটামুটি?
ভালো, আমি কাম করে আমার শরীর ভালো লাগে, কাম না করলে ভালো লাগে না।
আমার ছেলে মেয়ে কজন?
আমার একটা ছেলে, তিনটা মেয়ে।
মেয়ে করে বিয়ে দিয়ে দিয়েছেন।
ও মেয়েকে বিয়ে দিয়েছে, ছেলে চাকরি করে লেভেল ফিট করিতে।
ছেলে কি করে? Level factory.
হ্যাঁ, আর আমার স্বামী আগে সরকারি কাম করতে এয়ারপোর্টে, ওখানে নিতে নিয়ে গেছে।
এটা যেন জমি জমা কিনা কিনা না কিনা বাপের বাড়ির।
না, আমার আমার স্বামীরও আছে, আমার বাপের বাড়িও আছে।
আলহামদুলিল্লাহ। উনি কি অবসরপ্রাপ্ত না?
না, ওই যে হ্যাঁ দোকানদারি করে, অনেক নিচে নিয়ে গেছে, দোকানদারি করে।
ও আচ্ছা। যাক দর্শক, আপনারা দেখলেন একজন মুরব্বী, সে অত্যন্ত নিজের স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য দারুণভাবে কাজ করতে সবজি খেতে। আমরা প্রত্যেকেই পারি কিছু না কিছু ফলাইতে। আমি তাকে
আমার আমি পাঁচটারও শুধু আমার খাওয়া লাগে না, আজ পর্যন্ত খাই না,
আলহামদুলিল্লাহ, উনি একটা কথা বললেন যে কথাটা শুনলে আপনি অবাক হবেন যে আমার পাঁচ টাকার ওষুধও খেতে হয় না। অনেকেই তো আমরা ওষুধ খেয়ে কাজ করি না, শুয়ে থাকি, কিন্তু উনি সকালবেলা উঠে এই খেতে পানি দিচ্ছে। আপনারা দেখছেন এই যে সুন্দর রঙের কৌটায় করে পানি নিয়ে আসছে।
একটা ওষুধ খাই না আমি, একটা ওষুধ আমার খাওয়া লাগে
আপনি অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার সাথে কথা বলছেন প্রাণ খুইলে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
না। বাবা যেটা সত্য, আমি মিশা কথা বলি না, সত্য কথা বলি।
যাক আল্লাহ,
আমার আশেপাশে ভাই বা বোন সবাই আত্মীয় স্বজন আমার জানে বলে হ্যাঁ কোনদিন মিশা কথা কয় না।
না আপনি মিশা কথা বলার তো দরকার নেই।
মিশা কথা আমার মিশা কথা বলব করে সত্য কথা কম, যার পছন্দ নিব, পছন্দ না নিব, আমার কোনো আপত্তি নেই।
যাক আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার মতো সবাই যেন এই কাজগুলো করে সুন্দর মতো চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আমি মিশা কথা, বেইমানি কথা, ফাঁসরা বেইমানি মুস্তিতে।